দিবে ফুল খাওয়ারে যত।
দাদার সাথে রত হতে ওই যে রত, আরে দাদার কুল কালী রীতি ওরা হইল রত। যখন নাম বলবো তখন যাবে, এখন দাঁড়িয়ে বলো।
ওরা হইল
বলি শোনো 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 শোনো, বলি বলি সূর্য পূজা, তুমি সূর্য পূজা, তুমি আমার মাকে বশ করতে পারো, ওই বিধবা মা বুড়িমাকে বশ করতে পারো, কিন্তু আমাকে বশ করতে পারবে না। বলি শোনা, তুমি নিশ্চয় উলুধ্বনি আমাদের রাধা বিনোদিনী গো, আমাদের রাধা বিনোদিনী।
আগুন চলো রে। আমাদের রাধা বিনোদিনী গো, আমাদের রাধা বিনোদিনী।
আজি আজ চলো রে।
আমাদের রাধা বিনোদিনী গো, আমাদের রাধা বিনোদিনী। আজ চলো রে। রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
আগে আগে যাই কুটিলা মধ্যে রাধা রানী গো, মধ্যে রাধা রানী।
আজ চলো রে।
আমাদের রাধা বিনোদিনী গো,
হরি উলুধ্বনি।
আমাদের রাধা বিনোদিনী।
আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী গো, পিছে রাধা রানী।
আগে যাই কুটিলা পিছে রাধা রানী গো, পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা, আগে আগে যাই কুটিলা, পিছে রাধা রানী গো,
আর পিছে রাধা রানী।
বলি হরি মা, বলি ও সখী, আমাদের বনের মধ্যে কেমন একটা গন্ধ লাগছে না?
কান্তা গন্ধ।
হ্যাঁ, বলি এই বনে কে আছে জানো ননদিনী? এই বনে এক দত্ত আছে, ধ্যান দোলাই তালে গাছে,
এই বনে একটি দৈত্য আছে, ব্যাঙ দোলায় তাল গাছে।
আর এই বনে এক দৈত্য আছে, ব্যাঙ তোলায় তাল গাছে।
ও তার কানগুলো তার ফুলের মতো, কানগুলো তার ফুলের মতো।
কানগুলো তার মূলের মতো, কানগুলো তার তুলোর মতো, কানগুলো তার মূলের মতো, কান দুটো তার ফুলের মতো।
বলি ও ননদি, বিধবা রমণী দেখলে পারে বিয়ে করতে চাই, চলুন রে। নিতাই গৌর হরি বল হরি বল।
রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
উলুধ্বনি।
আমাদের রাধা বিনোদিনী গো, আমাদের রাধা বিনোদিনী।
শ্যাম মোহিনী ধ্বনি, শ্যাম মোহিনী,
আমি শ্যাম মোহিনী ধ্বনি, শ্যাম মোহিনী,
শ্যাম মোহিনী ধ্বনি, শ্যাম মোহিনী। রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
আরে শ্যাম মোহিনী ধ্বনি, শ্যাম মোহিনী।
আসুন চলবে
হরি বল হরি বল।
আমাদের রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
বলি শোনো শোনো সখীরা,
আর তিন হয়ে গেছে, এবারে বসুন, এবার সামনে বসুন সবাই, তিন হয়ে গেছে।
বসতে হবে না, এখানে দাঁড়াও, সবাই মিলে নৃত্য করো। পসরাগুলো রাখো, পসরাগুলো রাখো। এবার কি করেছে মা, বনের মধ্যে কি বসতে হবে না, সবাই মিলে পসরাগুলো রাখো, রেখে একজন একটা সিঁদুরের কোটো নাও। আজ বনের মধ্যে কি কি করলেন দেখছি প্রাণ গোবিন্দের সঙ্গে দর্শন। এবার সখীরা বললেন, হ্যাঁ রে সখী, অনেকদিন পর বধূর সঙ্গে তোর সঙ্গে মিলিত করেছি, আজকে তোদেরকে খেলতে হবে, তোদের সঙ্গে আমরা খেলবো। তা কি খেলবো? অনেকগুলো খেলা খেলবো বনের মধ্যে। তাই কি খেলবে দেখো, বলছে প্রথমে ফাগু খেলবো। কেমন? আমার ফাগু মানে কি? হোলি খেলা। খেলা তো খেলা তো
বৃন্দাবন
খেলা তো খেলা তো নাচো,
বৃন্দাবনে
খেলা তো ফাগু বৃন্দাবন চা।
খেলা তো আমার খেলা তো ভাগো বৃন্দাবনে।
আহা কেলা তো ভাগো বৃন্দাবনে তো
অবসরে নাগর চুম্বরে বদনে,
অবসরে
আজি চকিত চন্দ্রমুখী সহচরী বদনে আজি খেলত ফাগু বৃন্দাবনে। সবাই মিলে নাচো। আস্তে আস্তে আস্তে। এই যে আরে খেলত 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 ফাগু বৃন্দাবন। ফাগু খেলা হলো, এবার আমরা দোল খেলবো। ঝুলন
দোলাই রাধার বংশী ধারী, তোলে রাই কিশোরী দোলে রাজ বিহারী, ঝুলন দোলাই রাধার বংশী রাই কিশোরী দোলে রাজ বিহারী, ঝুলন দোলাই রাধার বংশী ধারী, রাই কিশোরী দোলে রাজ বিহারী, ঝুলন দোলাই রাধার বংশী ধারী।
আজি ও ললিতা ও বিশাখা ঝুলন দোলা যাও দোলি।
জ্ঞান
ঝুলন দোলাই রাধার বংশী ধারী।
দোলে রাই কিশোরী দোলে রাজ বিহারী, ঝুলন দোলায় রাধার বংশীধারী।
সবাই মিলে আজ নিকুঞ্জ মন্দিরে গিয়ে এবার গোবিন্দকে আবার রেখে গেল বনের মধ্যে। সবাই মিলে চলে গেল মন্দিরে সূর্য পূজা করবে বলে। কিন্তু সূর্য পূজা করতে গিয়ে।